এদিকটা ফিল্ডের মধ্যে চলে আসুন, এদিকটা ফিল্ডের মধ্যে চলে আসুন। যেনারা ফিল্ডের বাইরে আছেন, এদিক ওদিক আছেন, ফিল্ডের মধ্যে চলে আসুন।
একটু সাহায্য সহযোগিতা করুন, এদিকটা চলে আসুন এদিকে। Welcome, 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 welcome. জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
ইতিমধ্যে আমাদের সবার মধ্যমণি বিধায়ক নওশাদ সিদ্দিকী মহাশয় এসে আমাদের মধ্যে উপস্থিত হয়েছে। আমরা প্রত্যেককে একটু অনুরোধ করবো, একটু সুশৃঙ্খলভাবে শান্ত হয়ে প্রত্যেকে যে যেখানে বসেছিলেন সেখানে আপনারা দয়া করে বসে যান। রেল লাইনের উপর কেউ যাবেন না। মঞ্চের সাইড থেকে আপনারা প্রত্যেকে সরে যান এবং এদিক ওদিকে যারা রয়েছে তারা একদম ফিল্ডে চলে আসুন। আমাদের
প্রতিনিয়ত মুর্শিদাবাদের মাটি কখনো গঙ্গায়, কখনো পদ্মাতে তলিয়ে যাচ্ছে। এই অপদার্থ সরকারের কোনো হুঁশ নাই। আর মানুষ থাকলো কি মানুষ? মা কাঁদছে তার আশ্রয়স্থলে, স্কুলে, মাটি গঙ্গা পদ্মায় তলিয়ে যাচ্ছে, আর থাকলো কি মানুষ? আমাদেরকে মানুষ মনে করে? মনে হয় আমাদেরকে মানুষ মনে করে? আমি বিশ্বাস করি না ভাই, শুধুমাত্র ভোটার মনে করে। তাহলে মানুষের প্রসঙ্গটা আসছেই না।
আমি ঘুরে আসলাম ওখান থেকে। আমি আপনাদের বলি, ওই প্রসঙ্গ একটু ছোট্ট করে বলবো। গিয়ে দেখলাম প্রায় 138টি পরিবার ধ্বংস হয়ে গিয়েছে এই রিসেন্ট 2-1 মাসের মধ্যে। আরো পরিবার হয়তো ধ্বংস হতে পারে যদি সরকার না সদর্থক ভূমিকা নেয়। একদিকে শুভেন্দু অধিকারী বড় বড় কথা বলে, জ্ঞান দিয়ে বেড়াচ্ছে। আমি এই মঞ্চ থেকে শুভেন্দু অধিকারী দিল্লির নেতাদেরকে বলতে চাই, পদ্মা হচ্ছে আন্তর্জাতিক একটা নদী। কেন আপনারা আন্তর্জাতিক নদীর যে স্ট্যাটাস আছে, নর্মস কন্ডিশন আছে, কেউ যদি এই নদী দ্বারা ক্ষতিগ্রস্ত হয় পুনর্বাসনের জন্য যেই রুলস আছে সেই রুলস অনুযায়ী এই 138টা পরিবার ক্ষতিপূরণ পাবে না। এই নিয়ে আপনি একবারও কথা বলতে দেখছি না কেন? হিন্দু হিন্দু ভাই ভাই গল্প শোনালেও যে 138টি পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে, ওখানে আমার হিন্দু আমার মুসলিম সমাজের মানুষরাও আছে। অন্তত ওই অপদার্থ শুভেন্দু অধিকারী ওই আমার হিন্দু ভাইদের অন্তত কথা বললে তাও মনে একটু শান্তি আসতো, সেটাও বলেনি। আর আমাদের রাজ্য সরকার খেলা মেলা করে হাজার হাজার কোটি টাকা অপাত্রে দান করছে, ওখানে কংক্রিটের বাঁধ নির্মাণ করেনি, গঙ্গা বক্ষে তলিয়ে যাচ্ছে। মালদা, মুর্শিদাবাদ, নদিয়ার হেভি অংশ গঙ্গা বক্ষে পদ্মা বক্ষে তলিয়ে যাচ্ছে, কোনো ব্যবস্থা গ্রহণ করছে না। আর উল্টো দিকে হাজার হাজার কোটি টাকা খেলা মেলা করে নষ্ট করে দিচ্ছে। আপনাদের বলি, অনেকের মধ্যে একটা ভুল ধারণা ঢুকিয়ে রেখেছে নাকি ওই গঙ্গা ভাঙন পদ্মা ভাঙন রোধ করা যায় না। আপনারা এখান থেকে যদি মালদাতে যান, ফারাক্কা যখন পার করবেন, গেট আছে না, ওটা কি গেট বলে গো? ফারাক্কা ব্যারেজ, ফারাক্কা ব্যারেজ আছে তো, তার ঠিক ডান সাইডে নতুন আর একটা ব্রিজ তৈরি হচ্ছে না ভাই? হচ্ছে তো নাকি? যদি গঙ্গা বক্ষের ওপরে নতুন করে ব্রিজ নির্মাণ করা যায়, তাহলে গঙ্গা বক্ষে যদি নতুন ব্রিজ নির্মাণ করা যায়, তাহলে কেন গঙ্গার পাড়ে ভাঙন রোধ করা যাবে না? আমাদেরকে ভুল বুঝে রাখা হচ্ছে। তার সাথে সাথে বলছি, পশ্চিম বাংলায় একটা বড় চর্চিত পর্যটন কেন্দ্র হচ্ছে দীঘা। দীঘাতে আমরা অনেকেই কম বেশি গিয়েছি বা তার ভিডিও দেখেছি। মা সমুদ্র থেকে যেভাবে ঢেউ এসে পাড়ে আছড়ে পড়ছে, দীঘার কি পাড় ক্ষতিগ্রস্ত হয়েছে? একটু আওয়াজ দেবেন আপনারা। তাহলে যদি ঢেউ আছড়ে পড়লেও ক্ষতিগ্রস্ত না হয়, কারণটা কি? ওখানে কংক্রিটের বাঁধ নির্মাণ করেছে, বিজ্ঞানসম্মতভাবে বাঁধ নির্মাণ করেছে, বিজ্ঞানসম্মতভাবে বাঁধের রক্ষণাবেক্ষণ করছে বলে ওখানকার পাড় ধ্বংস হচ্ছে না, ওখানকার মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে না। যদি দীঘায় কংক্রিটের বাঁধ নির্মাণ করে ওখানকার মানুষকে বিপদের হাত থেকে বাঁচানো যায়, কেন মুর্শিদাবাদ, কেন মালদা, নদিয়ার একটা অংশের মানুষকে ওই কংক্রিটের বাঁধ নির্মাণ করে এই বিপদের হাত থেকে রক্ষা করবে না? ভাবতে অবাক লাগছে। 302 নম্বর ধারায় গেলে চার্জশিট তৈরি হয়ে গেলে বিপদ আছে, কিন্তু একটা মিনিমাম টাইম পর্যন্ত কিন্তু জেলে থাকতে হবে। আর মারতে গিয়ে যদি কেউ অজ্ঞাতে লেগে মারা যায়, জেলের বাইরে আর বাড়াতে পারবো না। তাহলে জানতেন, মারামারি করতে যেতেন না, কিন্তু আপনি যাতে না জানতে পারেন আপনার হাত থেকে বই, পেন, খাতা কেড়ে নেওয়া হচ্ছে। এটা শুধু মুসলমানদের কাছ থেকে হচ্ছে না, দলিতদের কাছ থেকে করা হচ্ছে, আদিবাসীদের কাছ থেকে করা হচ্ছে, মুসলমানদের কাছ থেকে করা হচ্ছে, পিছিয়ে বর্গের যারা আছে তাদের কাছ থেকে বই, পেন, খাতা কেড়ে নেওয়া হচ্ছে, শিক্ষা কেড়ে নেওয়া হচ্ছে, আর মারামারিতে এদেরকে এগিয়ে দেওয়া হচ্ছে। আপনারা তথ্য দেখুন, 2012 সাল থেকে 2024 সাল আমাদের পশ্চিম বাংলায় 25,000 প্রাইমারি স্কুল বন্ধ করেছে এই অপদার্থ সরকার, এই মমতা ব্যানার্জির সরকার। এই 25,000 স্কুলগুলো কোথায় আছে দেখুন, যেখানে আমার আদিবাসী ভাইরা বেশি বসবাস করে, যেখানে আমার দলিত ভাইরা বেশি বসবাস করে, যেখানে আমার মতুয়া ভাইরা বেশি বসবাস করে, যেখানে আমার মুসলিম ভাইরা বেশি বসবাস করে, ওই সমস্ত এলাকা থেকে 25,000 স্কুল বন্ধ করে দিয়েছে। ক্ষতি কারা হলো? তাদের ক্ষতি হবে যারা দিন আনে দিন খায়, এই স্টেশনে হকারি করে, সকালবেলা এসে ভ্যানটা লাগায়, সন্ধ্যাবেলা বাড়ি যায়, সকালবেলা উঠে মাঠে যায়, সন্ধ্যাবেলা বাড়ি যায়, দিনে 300 টাকা 350 টাকা খুব কষ্ট করে যারা ইনকাম করে তাদের ছেলেগুলোই সরকারি প্রাইমারি স্কুলগুলোতে যেত, সেইগুলো ইচ্ছাকৃতভাবে মমতা ব্যানার্জির দায়িত্ব নিয়ে বন্ধ করছে। এই জন্যই যে এদের ছেলেগুলো স্কুলে না যেতে পারে, এদের ছেলেগুলো যদি স্কুলে যায়, মমতা ব্যানার্জির ভাইপোর হয়ে লাঠিয়াল বাহিনী কে থাকবে? এখানে যারা এমপি আছে, এমএলএ আছে, এদের হয়ে লাঠিয়াল বাহিনী কে থাকবে? সেই জন্য এমপি এমএলএ ছেলেরা বেসরকারি স্কুলে গিয়ে ডিগ্রি অর্জন করছে, বিদেশে গিয়ে পড়িয়ে নিয়ে আসছে। আর আপনি আমি, আপনার দাদুরা কেউ ওর দাদুদের হয়ে লাঠিয়াল বাহিনী ছিল, এখন আপনাদেরকে ওই এমপি এমএলএদের হয়ে লাঠিয়াল বাহিনী করে রাখছে, ওদের পরের প্রজন্মকে বিদেশে পড়াচ্ছে, আর আপনার ছেলে মেয়েগুলোর কাছ থেকে শিক্ষা কেড়ে নিয়ে, মানে ওই নেতার ছেলে নেতা হবে, তার হয়ে লাঠিয়াল বানানোর পরিকল্পনা এই সরকার করছে।